নমস্কার, আমি দীপক কুমার মুস্তাফি এবং ক্যামেরায় সামনে রয়েছে গৌর ঘোষ সাংবাদিক। আমরা বার্তা হরিণঘাটার চ্যানেল থেকে আমরা আজকে মূলত এসেছি কার্তিক মিতা সিংহ রায়ের নার্সারিতে। এর আগেও একবার দেখিয়েছিলাম, আবারও এসেছি, কারণ এই নার্সারি আস্তে আস্তে সেজে উঠছে। এই 6 মাসের মধ্যেই নার্সারির আমূল পরিবর্তন লক্ষ্য করা গিয়েছে। এই গত দুদিন গোলাপের চারা এসছে এবং একটা ডিসকাউন্টও ছিল, সেই গোলাপের চারাগুলো আপনার দেখাবো। কিন্তু সরাসরি আমরা আজকের এই নার্সারির যিনি কর্ণধার সে কার্তিক সিংহ মহাশয়, তাকে আমরা পেয়েছি এই নার্সারির মধ্যে। আরেকটি গার্ডেনে, যেখানে গার্ডেন রয়েছে, যেখানে লম্বু গাছ রয়েছে, অন্যান্য গাছ রয়েছে, সেখানেও চলে এসেছি। আমরা কার্তিক সিংহ মহাশয়ের কাছে সরাসরি পৌঁছে যাচ্ছি। আসুন আমরা কার্তিক দার কাছে চলে যাই। এটাও একটা আপনার গার্ডেন, তো এই গার্ডেনেও এসেছি। তা এই যে নার্সারি, যে গোলাপের চারা, সেই গোলাপের চারা প্রচুর চারা দেখলাম। তা গোলাপের চারাতে শুনছিলাম ডিসকাউন্ট কিছু দিয়েছেন বা দিচ্ছেন, এরকম কিছু আছে?
সবাইকে ধন্যবাদ। এবছরে গোলাপের চারা গত কয়েকদিনে আমি তুলেছি 10.5, 11,000, 11,500-এর মধ্যে হবে। এইবার এই গোলাপগুলোর উপর আমরা আগামীকাল পরশু দুদিনের জন্য 20% ডিসকাউন্ট দিয়ে বিক্রি করছি। আর সবথেকে বড় জিনিস যেটা, এই গোলাপগুলোর আইডি দেওয়া থাকছে প্রতিটা গোলাপের গায়ে, না হলেও 90% গোলাপের গায়ে আমরা আইডি দিয়ে দিচ্ছি। যার জন্যই বাইরে থেকে বিশেষজ্ঞ নিয়ে এসেছি, তারা আইডি সব নাম লিখে প্রতিটা গোলাপের গায়ে সেট করছে। আর এইখানটায় গোলাপের উপরে যে আমার টার্গেট ছিল, গোলাপের এই টাইমে আমাদের বছরের শেষ, এই নববর্ষ আসছে, নববর্ষের আগে আমার বাংলার মানুষকে, আমার হরিণঘাটা অঞ্চলের মানুষকে একটা উপহার দেব। সেই হিসাবে এতদা অঞ্চলে আমার মনে হয়, আমার দৃঢ় বিশ্বাস, এর থেকে বেশি গোলাপ কেউ রাখতে পেরেছে বলে আমার মনে হয় না। আমি সেই হিসাবে বিভিন্ন রকম গোলাপের যত রকম প্রজাতি আছে, 5-7 বছরের আগের গাছ সহ, বনসাই গোলাপ সহ বিভিন্ন রকম 5 ফুট, 8 ফুট, 8 ইঞ্চি, 5 ইঞ্চি, 10 ইঞ্চি, 6 ইঞ্চি, সব রকম প্যাকেটের বড় বড় সাইজের গোলাপ, ছোটো গোলাপ, ভ্যারাইটিস কোয়ালিটির গোলাপের চারা আমি সংগ্রহ করে আমার এখানে রাখতে পেরেছি। এবং সেই সাথে আমার এখানে সমস্ত পুষ্পপ্রেমী, সমস্ত ফুলপ্রেমী যেসব মানুষ আছে তাদের সবার জন্যে যত রকম শীতকালীন যে ফুলের চারা, সব রকম চারা আমার এখানে আছে। আপনারা আসুন, দেখুন, পছন্দ করুন। আপনারা নিন না নিন সেটা বড় কথা নয়। আপনারা এখানে এই অঞ্চলটা আজ থেকে 6 মাস আগে সন্ধ্যার পরে কোনো লোক আসতো না, বিশেষ করে সূর্য ডুবলে আর এখন যে কোনো লোক পাওয়া যেত না। আর এখন এখানে রাত্রি 10টা অবধি, বিশেষ করে আমাদের হরিণঘাটা পৌরসভা চেয়ারম্যানের সৌজন্যে উনি এই অঞ্চলটা, আমার এই লাইনটা, আমার এই অবধি অন্তত লাইটটা দিয়েছেন। তারপর আমার এখানে নিজেরও লাইটের ব্যবস্থা থাকছে। এই অঞ্চলটা পরিষ্কার করে, ওখানে বাগান পরিষ্কার করে পুরো বাগানটাকে আমি, এই বাগান ওই বাগান দুটো বাগানকে আমি সম্পূর্ণ একটা সুন্দর পরিবেশের রূপ দিতে পেরেছি। এই জন্য নিজেকেও গর্বিত মনে করছি। আপনারা আসুন, পরিদর্শন করুন, ভালো লাগবে আশা করি। আগামী দিন এখানে আমরা আরও আরও অন্য উন্নত মানের পরিষেবা এখান থেকে দেওয়ার জন্য আমি আপ্রাণ চেষ্টা করব। সব মানুষ যাতে এখানে ঘুরতে আসে সে চেষ্টা আমি করব সবাইকে। আর এই বাগান যেখানে আমরা দাঁড়িয়ে আছি, এই বাগানটা সম্পূর্ণ ফলের বাগান। এখানে আম, জাম, লিচু, কাঁঠাল, সবেদা, পেয়ারা সব রকম ফলের বাগান, মাদার গাছ থেকে শুরু করে চারা গাছ, সব রকম গাছ আমার এখানে রাখছি। আজ আপনার আমাদের দীপকদা, আমাদের সবার প্রিয় দীপকদা, হরিণঘাটার গর্ব দীপকদা এসছেন এখানে। আমি তার জন্য নিজেকে ধন্য মনে করছি, ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। উনি যে একজন শুধু ইউটিউবার নার্সারির উপরে বা অন্যান্য কিছুর উপরে তা নয়, উনি সব কিছু নিয়েই সব দিক থেকে ওনার কত রকম ক্যালি আছে আমি জানি না ঠিক, সব করলে উনি একজন সাংবাদিক, একজন সঙ্গীতপ্রেমী, নিজে সঙ্গীত করেন, সেই সাথে উনি একজন মূক অভিনেতা, আমাদের বাংলার ভিতরে শ্রেষ্ঠ কয়েকজন মূক অভিনয়ের ভিতর উনি আছেন এবং উনি ফিল্মেও অভিনয় করেছেন, আমাদের টিভিতেও অভিনয় করেছেন। তা ওনার মতো ব্যক্তিত্ব আমার এখানে এসছে এবং আমরা হরিণঘাটার গর্ব মনে মনে করি যাকে উনি এসেছেন, এর জন্য ওনাকে আমি ধন্যবাদ জানাচ্ছি। সেই যাতে ওনার সঙ্গী আমাদের গৌরদাও ক্যামেরাম্যান হিসাবে বিশেষ বিশেষ জায়গায় ক্যামেরা পরিচালনা করে এসছেন, আর ওনাকেও আমি ধন্যবাদ জানাচ্ছি। তা আপনারা আসবেন, আমার সমস্ত পুষ্পপ্রেমী হরিণঘাটা অঞ্চলের শুধু অধিবাসীবৃন্দকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, নমস্কার জানাচ্ছি। আপনারা শুধু আসবেন, দেখবেন, এটা আমার রইল অনুরোধ। আমার কোনো ভুল ত্রুটি হলে, আমার কোনো ভুল ভ্রান্তি হলে আপনারা সেটা সংশোধন করে দেবেন, এই অনুরোধ আপনাদের কাছে রইল। আপনাদের সৎ উপদেশ আমি একান্তভাবে আশা করি পাবো। নমস্কার।
আপনার নাম এবং নার্সারির নামটা আরেকবার বলুন।
আমার নাম সবাই জানেন, দীর্ঘ আজ 43-44 বছর ধরে হরিণঘাটা সিংহ জুয়েলার্স পরিচালনা করছি। আমি কার্তিক সিংহ, সিংহ জুয়েলার্সের কর্ণধার। হরিণঘাটা সিংহ শ্রী কার্তিক সিংহ, হরিণঘাটা এবং জাগুলি সিংহ জুয়েলার্সের কর্ণধার আমি। আমার এখানে এই নার্সারির নাম দিয়েছি কার্তিক মিতা সিংহ, আমার সহধর্মিণী মিতা, তার নামে এই নার্সারিকে তৈরি করা, আমাদের দুজনের নামে আছে। যেহেতু উনি আজ 36 বছর ধরে আমার সাথে আছে, ওনাকে নিয়েই আমার জীবন, অতএব সেই মিতাকে নিয়ে কার্তিক মিতা সিংহ এই নার্সারির নাম দিয়েছি আমরা। আর এই নার্সারির তিনটে, আগামীকাল আর একটা ব্রাঞ্চ আমরা ওপেন করব, সেটা বড় জাগুলিয়া সিংহ জুয়েলার্সের পাশে গায়ে আমার আর একটা শোরুম আছে, সিংহ জুয়েলার্সের গায়েই লাগানো, পিএনবি ব্যাংকের নিচে, সেখানেও কালকে থেকে ওপেন হবে এবং সেখানেও গোলাপের সমস্ত চারা পাবেন। আর প্রতিটা চারা, সে গোলাপ হোক বা অন্য যে কোনো চারা হোক না কেন, সমস্ত চারার উপরে আমার এখানে 20% ডিসকাউন্ট থাকবে, সে ফল ফুল যাই হোক না কেন। যেমন এই বাগানটা সম্পূর্ণ ফলের বাগান, সব রকম ফলের উপরেও আমরা এই 3 দিনের জন্যে, আজ এবং গতকাল এবং পরশু, এই 3 দিন আমরা 20% ডিসকাউন্টে এখানে বেচা কেনা করব। আর আপনাদের কাছে বিশেষ বিশেষ অনুরোধ রাখবো, আমার এই অঞ্চলটা যাতে সুন্দর করে সাজাতে পারি। আমি সিংহ জুয়েলার্সে যেমন প্রত্যক্ষভাবে 40-42টা ছেলেমেয়ের কর্মসংস্থান করে থাকি, অপরোক্ষভাবে অন্তত 100-র উপরে ছেলেমেয়ে কাজ করে। আর এই নার্সারিতেও আমরা এখনও পর্যন্ত 25 থেকে 30 জন এর কর্মসংস্থান করতে পেরেছি। ছেলেমেয়েরা এই পাড়ার এখানকার প্রত্যন্ত গ্রামের যেসব ছেলেমেয়েরা খুব কাজের জন্যই খুব হাহাকার করতো, তাদের আমি কাজ দিতে পেরেছি এবং আগামী দিনে যাতে তাদের আমি কাজ দিতে পারি সেটা আপনারা আমাকে সহযোগিতা করবেন, আমার পাশে থাকবেন, তার জন্যই আমি আপনাদের পুনঃ পুনঃ ধন্যবাদ জানাবো। নমস্কার, কার্তিক সিংহ। ফোন নাম্বার যদি চান আপনার একটা বলি, 9732597482, আর একটা 8918299937।
বলে দেন, একবার বলে দেন।
এই দুটো, আরও একটা আছে ওটা মনে নাই, এই দুটোতে করলেই হবে। 1732597482, 8918299937। নমস্কার, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সমস্ত পুষ্পপ্রেমী হরিণঘাটা অঞ্চলের সুধী অধিবাসীবৃন্দকে।
অনেক ধন্যবাদ আপনাকে। সেই সঙ্গে আমরা বার্তা হরিণঘাটা চ্যানেল থেকে সকলকে সাধুবাদ জানাই, স্বাগত জানাই। আপনারা আসবেন, দেখুন এবং পরখ করুন এবং সুলভ মূল্যে চারা কিনুন এবং পরিবেশ মুক্ত করুন। আমি দীপক কুমার মোস্তাফি এবং ক্যামেরায় গৌর ঘোষ, আমাদের বার্তা হরিণঘাটা চ্যানেল থেকে সকলকে স্বাগত। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দেখুন এবং শেয়ার করুন, পাশে থাকুন। ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বার্তা হরিণঘাটা চ্যানেল থেকে ফিরে আসছি কিছুক্ষণ পরে, আপনারা দেখতে থাকুন, অপেক্ষায় থাকুন। ব্রেকের পর আপনারা দেখুন।